এই শীতে আমার মতো আপনিও যদি ফুলকপি খেতে খেতে ত্যক্ত বিরক্ত হয়ে যেয়ে থাকেন তাহলে এইভাবে একবার পাকোড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন। মনে হবে না যে আপনি ফুলকপি খাচ্ছেন, মনে হবে আপনি চিকেন ফ্রাই খাচ্ছেন। এত স্বাদ, এত স্বাদ। কিভাবে বানালাম সব কিছুই কিন্তু শেয়ার করবো আজকের ভিডিওতে। ফুলকপির পাকোড়া বানানোর জন্য প্রথমেই আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিলাম। এখন একটা ভাঙ্গাচোরা পাতিলের মধ্যে পানি সিদ্ধ বসিয়ে দিলাম। পানির ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। এখন পানিটার মধ্যে ফুলকপিগুলোকে সিদ্ধ বসিয়ে দেবো। এই ফুলকপিগুলোকে কিন্তু হাফ বয়েল করে নিতে হবে, মানে হলো হালকা সিদ্ধ করে নিতে হবে। হালকা সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটাকে সুন্দরভাবে উঠিয়ে নিতে হবে। এখন আসি মেন পয়েন্টে। প্রথমেই কিন্তু আমি এখানে ময়দা নিয়ে নিলাম। ময়দার সাথে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলার মধ্যে কিন্তু আসলেই ম্যাজিক আছে, যার কারণে কিন্তু ফুলকপিটা খেতে একেবারেই চিকেন ফ্রাইয়ের মতো লাগবে। তারপর দিয়ে দিলাম গুঁড়া মরিচ আর সাথে দিলাম নাগা মরিচ। এই নাগা মরিচের কারণে কিন্তু ফুলকপির পাকোড়াটা থেকে কিন্তু স্ট্রং একটা নাগার ফ্লেভার বের হবে, যেটা খেতে আরও বেশি মজা লাগবে। তো সাথে কিন্তু আমি একটু টেস্টিং সল্ট আর একটু দিয়ে দিয়েছিলাম গরম মশলা আর আদা বাটা। টেস্টিং সল্টটা আপনারা চাইলে নাও দিতে পারেন, টেস্টটা ভালো আসার জন্য আমি অল্প একটু টেস্টিং সল্ট দিয়েছিলাম। সাথে দিয়েছিলাম একটু লবণ আর দিয়ে দিয়েছিলাম একটা ডিম। ডিমটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট ডিমটা দিলে খেতে আরো বেশি ভালো লাগে। সব কিছু একবারে দিয়ে এখন সুন্দরভাবে মাখিয়ে নিব। এই শীতে আমার মতো আপনারাও যারা ফুলকপি খেতে খেতে ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছেন তারা কিন্তু এইভাবে একবার হলেও পাকোড়া বানিয়ে খাবেন। যদিও এখন অলরেডি শীত চলে গিয়েছে, তারপরেও কিন্তু ফুলকপির সিজন যায়নি, ফুলকপি কিন্তু এখনও আছে। তো সবার বাসায় কিন্তু কম বেশি এখনও ফুলকপি খাওয়া হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ব্যাটারটা রেডি করে ফেলেছি। এই ব্যাটারটার মধ্যে কিন্তু আমি একটু সসও দিয়েছিলাম। যেহেতু আমি মাংসর একটা ফ্লেভার আনতে চাচ্ছি, তাই আমি মাংসের মশলাগুলো কিন্তু ব্যবহার করেছি। তো যাই হোক, এখন কিন্তু আমার ব্যাটারটা একেবারেই রেডি। ব্যাটারটাকে কিন্তু সুন্দরভাবে রেডি করতে হবে। তো এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে কিন্তু বেশি পরিমাণে তেল দিতে হবে। তেলটা কিন্তু আমি বেশি পরিমাণে দিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে অল্প, কারণ হলো কড়াইটা অনেক বেশি বড় ছিল। তো যাই হোক, সেটা বড় কথা না। এখন চলে আসি কোট করার জন্য। ফুলকপিগুলোকে কিন্তু ব্যাটারের সাথে একেবারেই গড়াগড়ি খেলাতে হবে, একেবারে ভালোভাবে কোট করে তারপর কিন্তু তেলের মধ্যে ঠাস করে ছেড়ে দিতে হবে। তো দেখতেই পারতেছেন আমি কিভাবে কোটিং করতেছি, ঠিক এভাবেই কিন্তু কোটিং করবেন, তাহলে কিন্তু একেবারেই পারফেক্ট হবে ফুলকপির পাকোড়াটা। আমরা কিন্তু অনেকেই আছে হাত দিয়ে কোটিংটা করি, হাত দিয়ে করলে কি তত একটা ভালো আসে না, ছড়িয়ে ছিটিয়ে যায়। সো আপনারা কিন্তু চামচ দিয়ে ট্রাই করতে পারেন।
চামচ
দিয়ে দিলে কি জিনিসটা একেবারে পারফেক্ট হয় আর তেলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যায় না, একেবারে সুন্দর এবং পারফেক্ট ভাবে ভাজা হয়।
এক।
তো দেখতেই পারতেছেন আমি ফুলকপির পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখে কিন্তু মনে হচ্ছে না যে এগুলো ফুলকপির পাকোড়া, মনে কিন্তু হচ্ছে একেবারে চিকেন ফ্রাই। না বললে কিন্তু বোঝার উপায় নাই যে এগুলা ফুলকপির পাকোড়া। শীত আসলেই কিন্তু ফুলকপির পাকোড়াটা বেশি খাওয়া হয়। আমার মতো কারা কারা বাসায় ফুলকপির পাকোড়া বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু এইবার শীতে অনেকবারই বানিয়ে খেয়েছি। যদিও এখন অলরেডি শীত চলে যাচ্ছে, তারপরেও কিন্তু রমজান মাস যেহেতু আসতেছে, আপনারা কিন্তু চাইলেই এটা বানিয়ে খেতে পারেন রমজান মাসে ইফতারেতে। তো যাই হোক, অনেক তো বকবক করলাম, বকবক করতে করতে কিন্তু আমার সবগুলা পাকোড়া ভাজা শেষ। সবগুলা পাকোড়া কিন্তু খাওয়ার জন্য রেডি। যদিও অলরেডি অনেকগুলো পাকোড়া একেবারেই খেয়ে ফেলেছে আমার মা আর ভাই। তো যাই হোক, এখন কিন্তু আমি একটা পাকোড়া নিয়ে ভেঙে দেখাবো। দেখে কিন্তু মনে হচ্ছে যে চিকেন ফ্রাইয়ের মতো, তাই না?
তো যাই হোক, ভাঙলে বোঝা যায় যে না, এটা চিকেন ফ্রাই না, এটা কিন্তু ফুলকপির পাকোড়া।
তো রেডি হয়ে গেছে আমার ফুলকপির পাকোড়া মুচমুচে। তো এখন একটা আপনাদের সামনে খেয়ে দেখাবো।
আমার খাওয়ার সাউন্ডটা শুনেই কিন্তু আপনারা অলরেডি বুঝে ফেলেছেন যে এটা কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। তো এভাবে কিন্তু আপনারাও চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো করে দিবেন। Bye bye.